মঙ্গল এমন এক গ্রহ যেটা হয়তো পৃথিবীর মতো আকারে বলা হয়, কিন্তু আদতে পৃথিবীর মতো নয়। এক লাল মরুভূমি যেখানে কিছুই নেই, কিন্তু অপেক্ষা করছে বিপদ প্রতিটি পদক্ষেপে। বিজ্ঞানীরা একে দ্বিতীয় পৃথিবী মনে করে, কিন্তু একে পৃথিবী বানানো অত সোজা নয়। ধু ধু শুষ্ক প্রান্তরের কথা আমরা জানি, অক্সিজেনহীন জগতের কথা আমরা জানি, কিন্তু এই মঙ্গলে এমন কিছু আছে যা NASA র বানানো অত্যাধুনিক Rover অপরচুনিটিকেও মেরে ফেলেছে। কি সেটি? আদৌ কি একে আমরা আমাদের দ্বিতীয় পৃথিবী করতে পারবো? চলুন জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওর মাধ্যমে।
Very well could be the clearest sign of life that we've ever found on Mars.
The rover took a sample of that rock and found those tiny leopard spots.
দশকের পর দশক ধরে বিজ্ঞানীরা মঙ্গলকে বলেছে একটি মৃত গ্রহ। তবু দূর থেকে তাকালে মঙ্গল যেন বেঁচে আছে। তার রক্তিম মরুভূমি, ধুলোর ঢেউ আর আকাশজোড়া সালমন রঙের সূর্যাস্ত সবকিছুই যেন এক নীরব প্রাণের ইঙ্গিত দেয়। বিশাল উপত্যকা ভ্যালিস মেরিনারিস পৃথিবীর গ্র্যান্ড ক্যানিয়নকেও লজ্জা দেয়, যেন গ্রহটির বুক চিরে গেছে কোটি বছর আগের কোনো আঘাতে। আর তার উপর দাঁড়িয়ে আছে অলিম্পাস মন্স, পুরো সৌরজগতের সবচেয়ে উঁচু আগ্নেয়গিরি, যা মাউন্ট এভারেস্টের 3 গুণেরও বেশি উচ্চ। মেরু প্রদেশে ঝলমল করছে বরফের টুপি, যার ভেতরে জমে আছে জল ও কার্বন ডাই অক্সাইড। সবকিছু দেখে মনে হয় মঙ্গল যেন পৃথিবীরই হারিয়ে যাওয়া এক যমজ ভাই, যেখানে একসময় নদী বইত, বাতাস বইত, আর হয়তো জীবনও কখনো ফুটেছিল। কিন্তু সেই স্বপ্ন মুহূর্তেই ভেঙে যায় যখন কল্পনা করা হয় সেখানে এক পা ফেলা বিপদ। মঙ্গল শুধু ঠান্ডা নয়, মারণ ঠান্ডা। রাতে তাপমাত্রা নেমে যায় -120 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, যার মানে কোনো জীবিত প্রাণী এমনকি যন্ত্র তাপ ছাড়া বাঁচতে পারে না। এর বাতাসে আছে 95% কার্বন ডাই অক্সাইড আর অক্সিজেন মাত্র 0.2%-এরও কম, মানে এক নিঃশ্বাসেও মৃত্যু নিশ্চিত। তাছাড়া এই পাতলা বাতাস মঙ্গলকে সূর্যের বিকিরণ থেকে রক্ষা করতে পারে না, ফলে প্রতিটি মুহূর্তে গ্রহটির মাটিতে বৃষ্টি হয় মারণ রশ্মি, যা মানুষের ডিএনএ পর্যন্ত নষ্ট করে দিতে পারে। একসময় বহু কোটি বছর আগে মঙ্গল ছিল একেবারেই অন্যরকম। তখন ছিল উষ্ণ, ভেজা এবং জীবনের উপযুক্ত। নদী বইত উপত্যকায়, হ্রদ ভরে থাকতো জলে, আর উত্তর গোলার্ধের বিশাল এক অংশ হয়তো ছিল সমুদ্র। কিন্তু তারপর ঘটে যায় এক বিপর্যয়। মঙ্গলের চৌম্বক ক্ষেত্র হঠাৎ ভেঙে পড়ে, সম্ভবত গ্রহটির কেন্দ্র ঠান্ডা হয়ে যাওয়ায়। সেই চৌম্বক ঢাল হারিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই সূর্যের তীব্র সোলার উইন্ড বা সৌর বায়ু ধীরে ধীরে ছিঁড়ে নিয়ে যায় তার বায়ুমণ্ডল। আকাশ নীল থেকে লাল হয়ে যায়, নদীগুলো শুকিয়ে যায়, জল হয় বাষ্প কিংবা বরফে পরিণত হয়। একসময় প্রাণবন্ত এই গ্রহটি পরিণত হয় এক নিস্তব্ধ মরুভূমিতে। তবু প্রশ্ন আসে, যদি এত ভয়ঙ্কর হয় তবে কেন আমরা এখনও মঙ্গলে যেতে চাই? উত্তরটা লুকিয়ে আছে আশা আর সম্ভাবনায়, কারণ সৌরজগতের অন্য যে কোনো গ্রহের তুলনায় মঙ্গলই আমাদের সবচেয়ে কাছের গন্তব্য। এর দিনরাতের দৈর্ঘ্য 24.6 ঘন্টা, যা পৃথিবীর প্রায় সমান। এর মাটির নিচে জমে আছে বরফে পরিণত জল, যা একদিন মানুষ ব্যবহার করতে পারবে। আর যদি বিজ্ঞানীরা পারে তবে সেই পাতলা বায়ুমণ্ডলকেও ধীরে ধীরে বাসযোগ্য করে তোলা সম্ভব। রোভারগুলো স্পিরিট, অপরচুনিটি, Curiosity, পার্সেভারেন্স সবই একের পর এক প্রমাণ এনেছে যে মঙ্গল একসময় জীবনের ছোঁয়া পেয়েছিল। সেখানে পাওয়া গেছে এমন খনিজ পদার্থ যা শুধুমাত্র জলের উপস্থিতিতে তৈরি হয়।
দেখা গেছে শুকিয়ে যাওয়া নদীর দাগ এবং মাটির নিচে জৈব অণু, যা ইঙ্গিত দেয় হয়তো কোনো এক সময় কিছু একটা জন্ম হয়েছিল সেখানে। বিশাল নীরব মহাকাশে আজ নতুন এক স্বপ্ন গঠিত হচ্ছে, ধীরে ধীরে Rocket এর পর Rocket, মিশনের পর মিশন। এটা সেই স্বপ্ন যেখানে মানুষ পৃথিবী ছাড়িয়ে অন্য গ্রহে স্থায়ীভাবে বসবাস করবে, এবং সেই স্বপ্নের কেন্দ্রবিন্দু মঙ্গল গ্রহ। NASA, SpaceX আর ইউরোপীয় মহাকাশ সংস্থা ESA সবাই এখন একই লক্ষ্যে এগোচ্ছে, 2050 সালের মধ্যে মঙ্গলে একটি স্থায়ী মানব ঘাঁটি স্থাপন করা। দশকের পর দশক ধরে মঙ্গল ছিল আমাদের কল্পনার গন্তব্য, এক এমন গ্রহ যা পৃথিবীর মতোই মনে হয়, অথচ একেবারে অন্যরকম। রোবটরা সেখানে বহু আগেই হেঁটেছে, ছবি তুলেছে, শিলা পরীক্ষা করেছে, কিন্তু এখন স্বপ্ন বদলেছে। বিজ্ঞানীরা বলছেন পরের ধাপ হলো মানুষের পা মঙ্গলের মাটিতে রাখা এবং আর কখনো ফিরে না আসা। NASA র আর্টেমিস প্রোগ্রাম, যা মানুষকে আবার চাঁদে পাঠাচ্ছে, আসলে মঙ্গলের জন্যই এক প্রস্তুতি। চাঁদে তৈরি করা ঘাঁটি, সেখানকার জীবনধারণ প্রযুক্তি, বিকিরণ প্রতিরোধ ব্যবস্থা সবকিছুই মঙ্গলে টিকে থাকার জন্য পরীক্ষামূলক মঞ্চ। NASA র মুন টু Mars উদ্যোগ অনুযায়ী 2030-এর দশকে প্রথম মানব মিশন পাঠানো হবে এবং তার 2 দশক পর 2050 সালের মধ্যে গড়ে উঠবে স্থায়ী মঙ্গল বেস। অন্যদিকে SpaceX, Elon Musk এর নেতৃত্বে তৈরি হচ্ছে স্টারশিপ, ইতিহাসের সবচেয়ে বড় ও শক্তিশালী Rocket. এর উদ্দেশ্য একটাই, মঙ্গলে যাওয়াকে সম্ভব করা। মাস্কের কল্পনায় 2050 সালের মধ্যে শত শত স্টারশিপ পৃথিবী থেকে ছাড়বে। প্রতিটি স্পেসশিপে থাকবে সরঞ্জাম, রোবট, খাদ্য উৎপাদন ব্যবস্থা এবং মানুষ। তার লক্ষ্য একটি স্বনির্ভর মঙ্গল নগরী, যেখানে মানুষ নিজেদের অক্সিজেন, জল, খাবার, এমনকি জ্বালানিও নিজেরাই তৈরি করবে। ESA এই স্বপ্নে যুক্ত। তাদের এক্সোমার্স মিশন, বিকিরণ প্রতিরোধ নিয়ে গবেষণা এবং NASA র সঙ্গে যৌথ প্রকল্প সবই মঙ্গলে ভবিষ্যৎ বসবাসযোগ্য অঞ্চলের মানচিত্র তৈরি করছে। তারা মেরু অঞ্চলের নিচে বরফের ভাণ্ডার খুঁজে বের করছে, যা ভবিষ্যতের উপনিবেশের প্রাণশক্তি হবে। আজ NASA, SpaceX আর ESA প্রতিযোগী নয়, তারা মানব সভ্যতার পরবর্তী অধ্যায়ের সহযাত্রী। মঙ্গলে আছে পাহাড়, আগ্নেয়গিরি, উপত্যকা, ধুলোর ঝড়। বিশ্বব্রহ্মাণ্ডের সবচেয়ে বড় আগ্নেয়গিরি অলিম্পাস মন্স 3টি এভারেস্টের সমান উঁচু, আর ভ্যালেস ম্যারিনারিস এমন এক উপত্যকা যা পুরো আমেরিকার গ্র্যান্ড ক্যানিয়নের চেয়েও 10 গুণ লম্বা। বিজ্ঞানীরা বলছেন মঙ্গলের পৃষ্ঠের নিচে এখনও বরফের ভাণ্ডার আছে, আর শুকনো নদীর খাতগুলো প্রমাণ করে কোটি কোটি বছর আগে মঙ্গলের জলাধার ও হ্রদ ছিল, একসময় হয়তো জীবনও ছিল। সবকিছু দেখে মনে হয় মঙ্গল যেন এক দ্বিতীয় পৃথিবী, কিন্তু আপনি যখন স্পেস স্যুট খুলে সেখানে এক মিনিটও দাঁড়াবেন, বুঝবেন এটা এক মারণ গ্রহ। মঙ্গলের সৌন্দর্য প্রাণঘাতী। এর আকাশ হালকা নীলচে ও গোলাপি ছায়ার মধ্যে বদলায়, কিন্তু এর বাতাসে 95% কার্বন ডাইঅক্সাইড। মানুষ শ্বাস নিতেই পারে না। বায়ুচাপ পৃথিবীর 1%-এরও কম, ফলে জল সেখানে সঙ্গে সঙ্গে ফুটে বাষ্প হয়ে যায়। গড় তাপমাত্রা -63 ডিগ্রি সেলসিয়াস। দুপুরে নিরক্ষরেখার কাছে হয়তো 20 ডিগ্রিতে পৌঁছায়, কিন্তু রাত নামলেই নেমে যায় -90 ডিগ্রিতে।
এই চরম তাপমাত্রা যন্ত্রপাতিকে বিকল করে দেয়, ধাতু সংকুচিত করে, তারের ভেতর বরফ জমিয়ে দেয়। মঙ্গলের মাধ্যাকর্ষণ পৃথিবীর মাত্র 38%। আপনি সহজে লাফাতে পারবেন, ভারী জিনিস তুলতে পারবেন, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে শরীর দুর্বল হয়ে পড়বে, হাড় ক্ষয়ে যাবে, পেশি ভেঙে পড়বে, চোখের দৃষ্টি বদলে যাবে। দীর্ঘ সময় মঙ্গলে বাস করলে মানবদেহে কী কী পরিবর্তন হবে বিজ্ঞানীরা এখনও সম্পূর্ণ জানেন না। এরপর আসে সবচেয়ে ভয়ঙ্কর শত্রু, বিকিরণ বা রেডিয়েশন। মঙ্গলের কোনো গ্লোবাল চৌম্বক ক্ষেত্র নেই, ফলে সূর্যের তেজস্ক্রিয় কণারা সরাসরি পৃষ্ঠে আঘাত করে। মানুষকে বাঁচতে হলে থাকতে হবে পুরো মাটির নিচে বা মাটি দিয়ে ঢাকা গম্বুজে, আর মাঝে মাঝে দেখা দেয় বিশাল ধূলিঝড়। কখনো কখনো এই ঝড় পুরো গ্রহ ঢেকে ফেলে, সূর্যালোক আটকায়, সৌরশক্তি বন্ধ করে দেয় আর রোবটদের মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে। 2018 সালে সেই ভয়াবহ ঝড়েই NASA র অপরচুনিটি Rover চিরতরে নীরব হয়ে যায়। মঙ্গল গ্রহে বেঁচে থাকার জন্য মানবজাতির সবচেয়ে মৌলিক তিনটি চাহিদা: অক্সিজেন, জল এবং আশ্রয়। এমন চ্যালেঞ্জ যা পৃথিবীতে কখনো দেখা যায়নি। মঙ্গলে বাতাস এতই পাতলা যে আপনি যদি হেলমেট খুলে এক চুমুক শ্বাস নেন, আপনার ফুসফুস ঝাঁপিয়ে পড়ে যাবে। সেখানে বাতাসের 95%-এর বেশি কার্বন ডাইঅক্সাইড আর অক্সিজেনের মাত্র অতি ক্ষুদ্র অংশ 0.2%-এর কম। তাই NASA বিজ্ঞানীরা এই ধরনের প্রযুক্তির উপর কাজ করছেন যা বাঁচার সম্ভাবনাকে সম্পূর্ণ বদলে দেবে। এটি হলো মক্সি, যা Mars Oxygen In Situ Resource Utilization Experiment. MOXIE শুধু একটি যন্ত্র নয়, এটি একটি প্রতিশ্রুতি। এটি প্রায় একটি ব্যাটারির আকারের এবং NASA র পার্সেভারেন্স রোভারের সঙ্গে 2021 সালের ফেব্রুয়ারিতে মঙ্গলে অবতরণ করে। এর কাজ ছিল বিপ্লবী, মঙ্গলে নিজের বাতাস থেকে অক্সিজেন তৈরি করা। প্রক্রিয়াটি জটিল কিন্তু অত্যন্ত চমকপ্রদ। মক্সি মঙ্গলে পাতলা, ঠান্ডা, CO2 পূর্ণ বাতাস গ্রহণ করে এবং এটিকে 800 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত গরম করে। এই তাপ কার্বন ডাইঅক্সাইডকে কার্বন মনোক্সাইড এবং বিশুদ্ধ অক্সিজেন বিভক্ত করে। প্রতিটি অক্সিজেন অণু তৈরি হচ্ছে মানবজাতির জন্য এক ছোট কিন্তু গুরুত্বপূর্ণ পদক্ষেপ। প্রথম পরীক্ষায় মক্সি প্রতি ঘন্টায় 6 গ্রাম অক্সিজেন উৎপাদন করতে সক্ষম হয়, যা এক অ্যাস্ট্রোনটের প্রায় 10 মিনিট শ্বাস নেওয়ার জন্য যথেষ্ট। এটি ছোট মনে হতে পারে, কিন্তু এটি প্রমাণ করছিল যে মানুষ মঙ্গলে বাতাস শ্বাস নিতে পারে। ভবিষ্যতে বড় আকারে মক্সি হাজার হাজার কেজি অক্সিজেন উৎপাদন করতে পারবে, যা শুধু শ্বাস নেওয়ার জন্য নয়, Rocket জ্বালানির জন্যও ব্যবহার করা যাবে। মানে আরেকটি বিপ্লব, পৃথিবী থেকে অক্সিজেন বহন করার পরিবর্তে আমরা মঙ্গলের বাতাস থেকে শ্বাস নিতেও উঠতে পারবো। ভবিষ্যতের মঙ্গল বসতি হয়তো মাটির নিচে তৈরি হবে অথবা প্রাচীন লাভা টিউবে খনন করা হবে। এই স্বাভাবিক ভূনলগুলি প্রায় অবচেতনভাবে জন্মানো সুড়ঙ্গ, যা গ্রহের বিকিরণ এবং তাপমাত্রার চরম পার্থক্য থেকে মানুষকে রক্ষা করবে। রাতের তাপমাত্রা -125 ডিগ্রি সেলসিয়াস থেকে দিনের সর্বোচ্চ মাত্রা 20 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ওঠানামা করে। কিন্তু 2018 সালে ইউরোপীয় Space এজেন্সির Mars এক্সপ্রেস অরবিটার এক চমকপ্রদ আবিষ্কার করে। রাডার ব্যবহার করে তারা দক্ষিণ মেরুর বরফের নিচে তরল জল খুঁজে পায়। এটি শুধুই বরফ বা বাষ্প নয়, বাস্তব তরল জল যা কয়েক কিলোমিটার গভীর বরফ এবং ধুলো দিয়ে ঢেকে আছে। এটি প্রায় 20 কিমি প্রশস্ত এবং প্রায় 1.5 কিমি নিচে অবস্থিত। তাপমাত্রা অত্যন্ত কম, কিন্তু জলটি লবণযুক্ত হওয়ায় তরল থাকে, সম্ভবত পারক্লোরেটস এবং অন্যান্য খনিজের কারণে। এই আবিষ্কার মানবজাতির জন্য আশার নতুন দ্বার খুলে দিল।
জল পাওয়া গেলে এটি পানীয় হিসেবে ব্যবহার, হাইড্রোজেন এবং অক্সিজেন বিভাজন করে Rocket জ্বালানি তৈরি বা সবজি চাষে ব্যবহার করা যাবে। পৃথিবীতে বিজ্ঞানীরা ইতিমধ্যে মঙ্গলের কৃষি পরীক্ষা করছে। তারা ব্যবহার করছে মঙ্গলের মাটি অনুকরণ, আগ্নেয়গিরির ছাই এবং ধুলো, যা মঙ্গলের রেগোলিথের অনুরূপ। ফলাফল উভয় আশা এবং চ্যালেঞ্জ দেখিয়েছে। লেটুস, মটরশুঁটি এবং মরিচ জন্মাতে পারে, কিন্তু মাটিতে রয়েছে পারক্লোরের লবণ, যা সরিয়ে না নিলে কোনো ফসল নিরাপদে জন্মাবে না। তবুও সম্ভাবনা বিশাল। জল গলে পরিশোধিত এবং সেচের জন্য ব্যবহার করা গেলে মঙ্গল শূন্য মরুভূমি থেকে ছোট্ট মানব নির্মিত জীবনের দ্বীপে রূপান্তরিত হতে পারে। বিজ্ঞানীরা বলছেন, যেখানে জল আছে সেখানে সম্ভাবনা আছে, হয়তো জীবনও। কিন্তু মঙ্গলে এমন এক শক্তি আছে যা এখনও প্রতিটি যন্ত্র, প্রতিটি স্বপ্ন এবং মানববিজ্ঞানকে হার মানিয়েছে। ঝড়। ঝড় শুরু হয় ছোট ধুলো চক্রবাত থেকে। সূর্যের আলো মঙ্গলের মাটি গরম করে এবং পাতলা বাতাস উত্তোলিত করে, ঘূর্ণয়মান ধুলো সৃষ্টি করে। সাধারণত ছোট হলেও কখনো কখনো এটি বৃদ্ধি পায়। সূর্যের আলো গ্রহের বিপুল তাপমাত্রার পার্থক্য তৈরি করে, যা মহাদেশীয় স্তরে ঝড়কে উস্কে দেয়। যখন সঠিক অবস্থা আসে, ছোট চক্রবাতগুলো একত্রিত হয়ে গ্রহব্যাপী ধুলোঝড় তৈরি করে। এই ঝড় কয়েক সপ্তাহ বা মাস স্থায়ী হতে পারে। লাল ধুলো সমুদ্রের মতো পুরো গ্রহ ঢেকে দেয়। মঙ্গলের মাধ্যাকর্ষণ পৃথিবীর 1/3, তাই ধুলো কখনো পুরোপুরি বসে না, এটি ভাসতে থাকে, স্থায়ী চার্জ সৃষ্টি করে। বায়ুর গতি প্রায় 100 কিমি পার ঘন্টা। পৃথিবীর হ্যারিকেনের মতো শক্তিশালী নয়, কিন্তু মঙ্গলে এটি মারাত্মক। প্রতিটি ধূলিকণা তীক্ষ্ণ, শুষ্ক এবং স্থির চার্জযুক্ত। যন্ত্রপাতি ক্ষতিগ্রস্ত করতে পারে, সূর্যের আলো ব্লক হয়, সোলার প্যানেল অকেজো হয়ে যায়। 2018 সালে একটি এমন ঝড় পুরো গ্রহকে ঢেকে দেয়। অপরচুনিটি রোভারের 15 বছর অভিযান শেষ হয়। সোলার প্যানেল ধুলোতে ঢাকা, এক রশ্মি আলোও পৌঁছায়নি। NASA প্রচেষ্টা চালিয়েও কোনো সাড়া পাননি। শেষ পর্যন্ত ঘোষণা করা হয় রোভারের মৃত্যু হয়েছে। আর তার শেষ বার্তায় লেখা ছিল, my battery is low and is getting dark. ঝড় মানুষের জন্যও প্রাণঘাতী। এটি সৌরশক্তি বন্ধ করে দিতে পারে, শূন্য দৃশ্যমানতা সৃষ্টি করে এবং ইলেকট্রনিক্স ক্ষতিগ্রস্ত করতে পারে। তাই ভবিষ্যতের মঙ্গল অভিযানে পারমাণবিক বা হাইব্রিড শক্তি ব্যবস্থার প্রয়োজন এবং বাসস্থান ধুলো থেকে রক্ষা করার জন্য শক্তিশালী হতে হবে। সোলার চালিত রোভারগুলো আমাদের রোবোটিক অনুসন্ধানের অগ্রদূত। Mars এর এই ধ্বংসাত্মক শক্তির শিকার হয়েছে। ধুলো সপ্তাহের পর সপ্তাহ সূর্যের আলোকে আটকাতে পারে, ফলে যা স্থায়ী শক্তি উৎস হওয়ার কথা তা এক প্রকার অন্ধকারে নিমজ্জিত হয়ে যায়। কল্পনা করুন অপরচুনিটি রোভারকে একটি ঝড়ে আটকানো হয়েছে যা সূর্যকে ঢেকে দিয়েছে। এর সিস্টেম ক্রমশ শক্তি হারাচ্ছে, চার্জ পুনরায় নেওয়ার কোনো সুযোগ নেই, অথবা সার্কিটগুলো স্ট্যাটিক বিদ্যুতের কারণে নষ্ট হয়ে গেছে। এমন যন্ত্র যেগুলো বানাতে বছর এমনকি দশক লেগেছিল, এখন কেবল মৃতপিণ্ড। মানুষের জন্য এটি আরও বিপজ্জনক। কোনো শক্তি না থাকলে হিট, আলো, যোগাযোগ সবই বন্ধ। দৃশ্যমানতা শূন্যে নেমে আসে, যা ইতিমধ্যেই অচেনা এবং নিষ্ঠুর পরিবেশে মানুষকে বিভ্রান্ত করে। বায়ু পাতলা এবং অক্সিজেনের সরবরাহ সীমিত। ধীরে ধীরে শ্বাসকষ্ট একটি অদৃশ্য হুমকি। উন্নত প্রযুক্তি থাকা সত্ত্বেও Mars এ বাঁচা কেবল কঠিন নয়, এটি হলো মানব সৃজনশীলতার বিরুদ্ধে গ্রহের পরীক্ষণ।
তবু এই বিপদের মধ্যে পৃথিবী Mars এ বসতি স্থাপনের স্বপ্ন দেখে। বিজ্ঞানী ও প্রকৌশলী কল্পনা করেন ভূ অধ্যস্ত বেসের, ঝড় থেকে রক্ষিত, যেখানে নিয়ন্ত্রিত পরিবেশে খাদ্য উৎপাদন সম্ভব এবং কার্বন ডাইঅক্সাইড থেকে অক্সিজেন তৈরি করা যায়। কিন্তু এই সকল অগ্রগতির মাঝেও একটি ভয়ঙ্কর প্রশ্ন থেকে যায়, আমরা কি সত্যিই সেখানে বাঁচতে পারবো? Mars এমন একটি গ্রহ যা ইতিমধ্যেই আমাদের যন্ত্রকে নিয়েছে, এমন একটি গ্রহ যেখানে পরিবেশই যেন জীবনকে প্রত্যাখ্যান করতে তৈরি। আমরা তৈরি করতে পারি, অভিযোজন করতে পারি, প্রস্তুতি নিতে পারি, কিন্তু গ্রহ সহজে মানুষের ইচ্ছার কাছে নতি স্বীকার করে না। আপনার যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে এই ভিডিওটা দেখুন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরেকটা ভিডিওর সাথে।